হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই বছরে আপু নতুন কালেকশন এগুলো, হ্যাঁ ইউনিক কিছু কালেকশন আছে।
একদমই ইউনিক কিছু কালেকশন আমরা আজকে দেখতে পাচ্ছি।
ফার বলে অনেকে, ফার বলে, নেটিং কাজ করা কাপড়, অনেক ডিজাইনের আছে,
আচ্ছা, এটা একদম অফার রেটে আজকে পেয়ে যাবেন।
কালার আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপনার প্রত্যেকটা ভিডিওতে আপু আমরা অফারেই দিয়ে থাকি।
দিয়ে থাকেন জি। প্রথম কালারটাই জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার, অল ওভার কাজ করা।
নেটিং কালার আমি কয়েকটা ফলস দিয়ে দেখাবো আপু, হ্যাঁ এটা একটু ফলস দিয়ে দেখাই, ভিডিওটি একটু লং হবে,
আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা আমরা ফলস দিয়ে দেখানোর ট্রাই করব।
শেষ পর্যন্ত দেখুন।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা কেমন আসে দেখেন, খুব সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে।
ফলস দিয়ে এর সঙ্গে ম্যাচিং রন্নাও আছে, জামা রন্না ম্যাচিং,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়না, জামা, ওড়না ম্যাচিং সবকিছু, ফলস সবকিছু একদম সেট করে নিতে পারবেন।
এগুলো কাজের সঙ্গে ম্যাচিং রন্না, হ্যাঁ দুই পারে কাজ করা, ভরাট কাজ, এগুলো ফুল বড়।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন, এই কালারটা কতটা সুন্দর, জাস্ট দেখেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু রন্না ম্যাচিং আছে, হ্যাঁ প্রত্যেকটার সঙ্গে রন্না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ফলস ভালোটাও আছে, হ্যাঁ ফলসের আপু একটু ক্যামেরাটা একটু দেখাবেন এইদিকে।
এপাশে কি এগুলো সবই ফলস?
ফলস আপু ভালো ফলস, সব ভালো ফলস।
আচ্ছা, এগুলো গজ কত থাকবে?
ফলসের গজ একশো টাকা থাকবে ভালোটা আপু।
আচ্ছা, ফলসের গজ থাকবে একশো টাকা, জামা ওড়না থাকবে হচ্ছে
আর জামা রন্না আপনি জামার সাড়ে তিন হাত বহরের গজটা থাকবে আপু অনলি দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা অনলি একশো পঞ্চাশ ফলসের।
আর রন্নার গজ থাকবে একশো টাকা আপু।
আচ্ছা, জামা এবং ওড়না একই দাম।
একটা সেট আসবে আপু এগারোশো টাকার মতন আপু, ফুল সেট থ্রি পিস সেট।
ঠিক আছে, আমাদেরকে ডিজাইনগুলো দেখায় দিবেন। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে।
ডিজাইন
সবগুলো বহরে কি তিন হাত বেশি ভাইয়া? তিন হাত প্লাস।
হ্যাঁ তিন হাত প্লাস আপু, সাড়ে তিন হাত বহর, আড়াই গজ নিলে কামিজ হয়ে যাবে।
সবগুলোর বহরই কিন্তু তিন হাত প্লাস। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
গ্রিন কালার
আর প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং ফলস ওনা পেয়ে যাবেন। কেউ যদি শাড়ির জন্য শুধু নিতে চান সেটাও নিতে পারবেন। দেখবেন অল ওভার কাজ করা। আমরা নিচে থেকে উপরে পুরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরাটা জুড়েই কিন্তু কাজ করা। আসলে অনেক গর্জিয়াস, দেখেন একদমই নতুন কালেকশন।
ওটা কিন্তু টোটালি নতুন,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর। হ্যাঁ প্রত্যেকটার সঙ্গে রন্না ম্যাচিং আছে
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস, একবারে সব কিছু আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারছেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর।
এই সুন্দর ডিজাইনগুলো কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এখনো কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আপু এখনো কিন্তু বিশটার উপর ডিজাইন আছে আপু, বিশটার উপর কালার ডিজাইন আছে আপু।
এই যে এইটা দেখেন, এটা বাঙ্গি কালারের মধ্যে থাকছে। সবগুলোতেই মাল্টি সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। যেটা আপনারা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, খুবই সুন্দর।
সবার রিকোয়েস্টের কালার এবার আপু এই ভিডিওতে থাকবে সবারই রিকোয়েস্টের কালারগুলো, এগুলো অনেকে বেশি চেয়ে থাকে
শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন। জি, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই কারণে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আবারও বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে।
আপু। এই যে শঙ্খ, সবুজের ভিতর তিনটে ডিজাইন থাকতেছে, এটা একটা শঙ্খ, এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না রয়েছে সব,
ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। দেখেন, যেটা প্রয়োজন আপনাদের সব কিছু নিতে পারবেন।
এক কালার নেট can can সবই পাওয়া যাবে আপু আমাদের matching থেকে
এক colour net can can থেকে শুরু করে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
অর্গানজা টিস্যু। আপনি একটা কাজ করেন, আজকে আপনি
এই যে এই কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর। শুধু টাকাটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ যেটা এটা এটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ পাঠালেই আপু নতুন যারা তাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন নিতে চান আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারেন, কারণ ভাইদের কাছে কিন্তু সব ধরনের কালেকশনই রয়েছে এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এছাড়া বিগত সবাই জানে আমাদের পেজ থেকে যারা নেয়।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, এখানে যা দেখবেন তাই পাবেন।
এই যে আপু আকাশি কালার, ভাইরাল কালার,
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা জাস্ট কত সুন্দর। এত সুন্দর, এত গর্জিয়াস ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিডিও শেষ কালেকশন বেবি পিঙ্ক আপু।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। বেবি পিঙ্ক কালার দেখেন, একদম লাস্ট কালেকশন। দেখেন কালারগুলো কত সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।